হে হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং সকলকে। আজকে ব্লগটা আজকে সকাল থেকে শুরু করছি। আজকে Akshaya tritiya, সকলকে শুভ Akshaya tritiya। সকলের Akshaya tritiya খুব ভালো কাটুক এটাই কামনা করছি। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়ার পুজো আছে তাই জন্য একটু সকাল সকাল উঠে পড়েছি। হ্যাঁ, বাকিদের জন্য সকাল নয়, আমার জন্য সকাল। এখন ওই সকাল 8টা মতো বাজে। তো স্নান করে নিয়েছি, মোটামুটি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এখন শুধু ওই একটু এক গলায় একটা খালি চকার পরবো আর টিপ পরবো, ব্যাস তাতেই হয়ে যাবে। তো ভাবলাম যে তোমাদের সাথে গল্প করতে করতে চকারটা পরেও ফেলি, তোমাদের সাথে গল্পও করা হয়ে যাবে, আমার রেডি হওয়াও হয়ে যাবে, ব্লগ শ্যুটও হয়ে যাবে। আর আজকে হচ্ছে আমার ভাইয়ের ফ্যাক্টরি রয়েছে, তো সেখানটাতে হচ্ছে অক্ষয় তৃতীয়ার পুজো হবে। তো আমি, মা আর প্রিয়মেরা বেরিয়ে যাবো এখন। সবাই স্নান করে মোটামুটি রেডি হয়ে গেছে, মানে মোটামুটি কি পুরোই রেডি। আমি শুধু এখন এই চকারটা পরবো, টিপটা পরবো, ব্যাস এই তো, আর কিছু তো করার নেই, বাকি সবই রেডি হয়ে নিয়েছি। আর একটা খুব নরম একটা শাড়ি পরেছি, কারণ এখন যা গরম, এতে বেশি কিছু শাড়ি পরে এই গরমের মধ্যে যাওয়া খুব কষ্টকর বিষয়। আর তার জন্য মেকআপটাও দিন আন্দাজেই রেখেছি যাতে লাইটের মধ্যেই থাকে। আজকে আর গোল্ড কিছু পরছি না, অক্সিডাইজই পরছি। সবসময় গোল্ড পরতে ভালো লাগে না, একটু স্বাদ বদল হওয়াও দরকার। দাঁড়াও টিপটা পরে নিই, খুঁজেই পাচ্ছিলাম না টিপের পাতাটাকে, পেয়ে গেছি। এই শাড়ি টাড়ি পরলে না, টিপটা না পরলে খুব আমার ইনকমপ্লিট ইনকমপ্লিট লাগে, যে মুখটা ফাঁকা ফাঁকা লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে, সেই জন্যই। তবে আমি বড় টিপ পরি না খুব একটা, ছোটো টিপই পরি। আমার মুখে খুব একটা বড় টিপ মানায় না, কেন জানি না, মানে ক্যামেরায় তো অন্যরকম লাগে, নিজের চোখে আয়নায় আর এক রকম লাগে। তো যাই হোক, আজকে তো এই অক্ষয় তৃতীয়ার ব্লগই থাকছে। আর ব্লগ বলতে কি কি পুজো হচ্ছে না হচ্ছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে সারাদিন কি করছি সেটাই তোমাদেরকে দেখাবো আর কি। ততক্ষণ ব্লগের সঙ্গে থাকো। চলো এবার আমি ফুল রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। এবার না বেরোলে বড্ডই দেরি হয়ে যাবে।
আমরা যেখানে থাকি সেখানে হয়তো সবসময় সব কিছুর ফেসিলিটি আমরা পাই না, তবে এটা ভেবে আমার খুব ভালো লাগে যে আমাদের এখানে এখনও এত গাছ রয়েছে, যেখানে পরিবেশে এত গাছ নেই অভাব। আমরা ফ্যাক্টরিতে পৌঁছে গিয়ে দেখলাম যে ভোগের রান্না বসে গিয়েছে। এখানে পায়েস আর 5 রকম ভাজা অলরেডি তৈরি করা শুরু হয়ে গেছে। আমিও বসে পড়েছি একটু ফল কেটে দেওয়ার জন্য।
ফল কাটছে, ফ্রুটস।
ওখানে বাবা নিচে করা আছে, শুধু ফলগুলি কাটবে, ওখানে থালায় সাজায় দিবে।
আস্তে আস্তে কাটবে ফলটা যেন, আস্তে আস্তে কাটবে ফলটা যেন ব্যথা না পায়।
আচ্ছা, ওই জন্যই তো দেখেন না মৌসুমি ঝুলতেছে যে।
ঠিকই তো আছে, ঠিকই আছে।
একটা একটা রোয়া বের করে।
আজ এই ব্লগে তোমরা একটা ভালো কিচেন টিপস পাবে।
টাকা। ঠিক আছে।
যদি বাড়ি কোনো কারণে দেখছো বেলন নেই, তাহলে কি করে লুচি বেলবে দেখে নাও। উনি কি সুন্দর করে গ্লাস দিয়ে লুচি বেলে ফেলছেন পটাপট, আর প্রত্যেকটা গোলও হয়েছে।
ওম নমঃ শিব শম্ভু, ওম নমঃ শিবায় নমঃ। এতস্মৈ ওম নমঃ শিব শম্ভু, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
এখানে ভোগের খিচুড়িও বসে গিয়েছে। উনি আজকে পোলাও স্টাইলে খিচুড়িটা মাখিয়ে করলেন, এটা আমি আগে দেখিনি, নতুন একটা রেসিপি আজ জানতে পেলাম। তবে ঠাকুরের এদিকে অন্য কাজে নিয়োজিত ছিলাম বলে ওনার খিচুড়ির ফুল রেসিপিটা আমি রেকর্ডও করতে পারিনি, আমি নিজেও দেখতে পারিনি। তবে যতটুকু আসতে যেতে গিয়ে দেখতে পেলাম সেটাতে আমার পোলাও স্টাইলই মনে হলো। আর খিচুড়ির ভোগটা একদম দুর্দান্ত হয়েছিল। মায়ের কাছে ছোটোবেলায় জানতে চেয়েছিলাম যে Akshaya tritiya জিনিসটি কী বা এই দিনে কেন পুজো করা হয়। মার থেকে তখন গল্প হিসেবে শুনতে পাই যে Akshaya tritiya একটি বিশেষ তিথি, আর অক্ষয় কথার অর্থ হচ্ছে যা কখনো ক্ষয় হয় না। তো এই দিনে যে কোনো বিশেষ কাজ, দান ধ্যান পুজো যজ্ঞ যাই করা হয় তো তার ফল মেলে দ্বিগুণ আর তার পূর্ণ হয় অক্ষয়। তবে এটাও ঠিক, এই দিনে ভালো কাজ করলে পূর্ণ হয় অক্ষয়, আবার খারাপ কাজ করলে পাপও হয় অক্ষয়। আবার অক্ষয় তৃতীয়ার নাকি আরেকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যে এই দিন নাকি সূর্য আর চাঁদ তাদের সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। বেশি হয়ে গেছে। পুজো শেষ হয়ে যাওয়ার পরে ভোগ গ্রহণ করে সবাইকে ভোগ দিয়ে এত গরম লাগছে যে শাড়ি পরে আর থাকতে পারছি না, ওই জন্য বাড়ি চলে এসেছি। বাড়ি থেকে শাড়িটা চেঞ্জ করে আবার বেরিয়ে যাব। যা অতিরিক্ত মাঝখানে কিছু দিন আর কি মেঘলা মেঘলা করে ওয়েদারটা ভালো ছিল, এখন মানে আজকে তো মানে প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে, আর এতদিন মেঘলা থাকার জন্য আজকে রোদটা বেরিয়েছে বলে একটু বেশি গরম লাগছে, আর এই শাড়ি পরে থাকা যাচ্ছে না।
বাড়ি এসে চেঞ্জ করে নিয়ে আবার বেরিয়ে পড়েছি মামবাড়ির দিকে। আজকে আমরা মোটামুটি সারাটা দিনই মামবাড়িতেই কাটাচ্ছি। আর এখন ওয়েদারটা বেশ ভালো হয়েছে, রোদের তাপ কমে গিয়ে মিষ্টি মিষ্টি হাওয়া ছাড়ছে, যেটা বেশ ভালো লাগছে আমার যেতে গিয়ে।
রিয়া আসেনি? তুই তো বলেছি রিয়া এসছে, দেখ গাড়ির আওয়াজ।
কি তুমি ব্যথা পাচ্ছিলা? তুমি ব্যথা পাচ্ছ? তুমি কোথায় ব্যথা পাচ্ছ? তুমি কথা শোনো, কথা শোনো, তুমি কথা শোনো। হয়ে গেছে। ও মা, চাটানো, মুখটা চাটানো। হ্যাঁ যাও,
ভাত দাও। ওই ওই ভাত দাও, ভাত তো ওই আছে। আমার জন্য সামান্য আমি তো উপরেই বসছি, কিন্তু আমার টাইম না,
নাও। কি করবো, হয়ে গেছে। আমাদের সবার লাঞ্চ শেষ হয়ে গেছে, আর এখন আমরা বসেছি গল্প করতে, কারণ এখন তো আর সেভাবে কারোর সাথে বসে গল্প করে হওয়া ওঠে না, সবাই নিজের লাইফে ব্যস্ত। আর সাথে বানিও এসে গেছে, আর আমার ক্যামেরার মধ্যে প্রায় মুখটাই ঢুকিয়ে দিল। আজ অক্ষয় তৃতীয়ার পাশাপাশি মামদের ম্যারেজ অ্যানিভার্সারিও, সেখানে এখানে ছোট্ট একটু সেলিব্রেশন চলছে। এটা মামদের 34th anniversary.
Take take.
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবু এদিকে আয়। আবু
আমি আগের ব্লগেও বলেছি আর এবারও একই কথাই বলবো যে আমি শুধু স্মৃতিকে ধরে রাখার জন্যই ব্লগগুলো করি। আর এই যে ভিডিওগুলো করে রাখছি, পরবর্তীতে যখন এই ভিডিওগুলো একা একা বসে বসে দেখি তখন এত আনন্দ লাগে, কারণ সবসময় তো এগুলো আর চোখের সামনে ভেসে ওঠে না বা স্মৃতিতেও সবাইকে দেখতে পারি না, কিন্তু যখন ব্লগে থাকে তখন আমার বেশ মজা লাগে। তুমিও তোমার শার্টও সাদা, ও সাদা। কোন মাসাজ পার্লারে গেছো বানি?
রিয়া ইসে করছে, ভিডিও করছে, ওটা এই ব্লগ বানাবে, ব্লগ না ব্লগ।
হ্যাঁ হ্যাঁ, vlog.
VLOG
হ্যাঁ।
এই সবে বাড়ি ফিরলাম।
আর ডি।
আজকে একটা বেশ সুন্দর দিন কাটালাম, বেশ টায়ার্ডও হয়ে গেছি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি আমাদের ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ব্লগে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।